গরম কমেনি কিন্তু।
আমার চশমাটা।
পুরো ঘরের গরমটা এখন ঢুকছে ওখানে, ফ্যান খাচ্ছে তাক করে দিচ্ছে। পুরো ঘরের দেওয়াল ভেজার গরমটা এবার ঢুকছে ঘরের মধ্যে।
এদিকে জানলাটা খুলে দিলেই তো হতো।
জানালাটা খুলে দিলে ভালো হয়।
আমার দুই হাত তো আটকে রয়েছে, দু হাতই তো আটকে রয়েছে।
হ্যাঁ, 1750 টাকা করে বাজেট এসছে।
কিসের?
বললাম না আগের দিনকে যে পুরো সবাই পাবো আমরা।
হাওয়াটা এখান থেকে ঠান্ডা আসছে।
তাপস।
চিল্লাবি না,
এই!
আগেই দৌড় লাগাস বল গোলু চেল্লানোর জন্য।
ছোট করো, ছোট করো আরো।
চোখ এরকম ফোলা ফোলা লাগছে আমার কেন?
হুম,
চোখগুলো এরকম লাগছে কেন? দেখো।
সেক্সি সেক্সি লাগছে।
ও সেক্সি সেক্সি।
আমার তো মনে হচ্ছে, জানি না বাকি তুমি দেখো, জিজ্ঞেস করো।
হাট বকো কেন এত? আমি তোমার গার্লফ্রেন্ড। আমি তো লেসবিয়ান নই গো যে তুমি আমার গার্লফ্রেন্ড হবে। অ্যাকাউন্টের নাম তোমার এটা। আচ্ছা হাই।
ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো, ছোট করো।
দাদা এসেছে? হ্যাঁ সোনালি, দাদা এসেছে। হুম। দেবী, হ্যাঁ দেবী, দাদা এসেছে।
অত ছোটও করতে বলিনি,
লাগছে কিন্তু আমার হাতে।
নর্মাল ধরো। তুমি অত টাইট করে ফেলছো কেন? আশা করি দেখি কতটা হলো।
অনেকটা বড় হয়ে গেছে।
আমাদের তিন পাল্টা হবে। ধরো দেখি, ধরো দেখি, আরো লাগবে।
ও তাহলে আরো লাগবে, আরো লাগবে, লাগবে। বলছি তো লাগবে, বললে কি বিশ্বাস হয় না নাকি কথা?
লুজ করে, লুজ করে করো, লুজ করে ধরো।
বা আজকে সব রাগ অভিমান মিটিয়ে নাও। আচ্ছা, দিয়ে ভালোভাবে রাতটা কাটাও। <laughs> হাস্যকর কথাবার্তা এইসব। যেটা মেটার না সেটা কোনো কিছুতেই মেটে না। ও আজকের রাত কেন?
মাস্টারবেশন আর মোটিভেশনের মধ্যে খুব কমন একটা জিনিস আছে, উত্তেজনাটা খুব সাময়িক সময়ের জন্য আসে।
আচ্ছা, যেটা মেটার নয় সেটা আজকের রাত কেন, সারা জীবনের রাত দিয়ে দিলে পরেও মিটবে না। লাগ কিন্তু আমার হাতে এভাবে টেনে ধরে থাকতে।
যা বাবা, তো বানাবোটা কি করে আমি?
কত বড় করছো।
তিন পাল্টা বললাম তো আমি।
সাইদ হাই।
আমি এখন বৃষ্টিতে ভিজলাম, সেটা কি জানিস? দেখ আমার চুল পুরো ভেজা, বৃষ্টিতে ভিজে উঠলাম।
তুমি ভিজেছো ভিজেছো, ওটা কে?
<laughs> এ ভিজেছে, এই যে গোলু বাচ্চা ভিজেছে। এবার তুই ভিজেছিস তো বৃষ্টিতে?
চুলটা শুকিয়ে
চুল শুকাচ্ছে এখন। আমি ভিজেছি, ইনি ভিজেছে, আমরা সবাই ভিজেছি।
সেটা কর।
সেটা তো বলতে
দেখি কতটা হলো, দেখি জড়ো জড়ো।
বটেই দিদি, তাও ভালোভাবে
হ্যাঁ হয়ে যাবে।
ভালোভাবে কি
কর লাইভ কর, লাইভ কর, লাইভ কর, লাইভ কর, লাইভ কর। লাইভের ইম্পর্টেন্সই আছে, লাইফের নেই। কর লাইভ কর।
না, লাইফে নেই তো যত্ন, মানুষটাই এসেছে।
ওর মতো মেয়ে থাকলে লাইফের ইম্পর্টেন্স থাকবেও না।
কি বললি?
কিছু বলি, রেডি হয়ে গেছে আমার 19টা হবে।
রেডি হয়েছে, করে নে যা। গিটগুলো মার।
কে গিটগুলো মারবে? কোথায় মারতে হয় গিটগুলো?
কোথায় মারবে?
কোথায় মারতে হয়?
কোথায় মারতে হয়?
হয় পড়িয়ে।
কেন এখানে বাদ, গিটগুলো বাদ দেয় না?
না, 19টা গিট মারতে হয়।
পরিয়ে এক জায়গায় কি করে বাদ?
তাহলে দেখো একবার তুমি তো।
তোমার ফোন নেই?
এই জানালা খুলে যাও।
খোলো। কেমন আছো? ভালো আছি গো ভাই। কি রান্না করেছো দি? আজকে তো রান্না বলতে ওই যে শান খাচ্ছে মাংস আর রুটি, শান খাচ্ছে, আর কাবলি ছোলা আছে, রুটি আছে, ভাত আছে। একটু এখন আলু ভাজা করব, ডালের দাদা আলু ভাজা দিয়ে ডালের ডালমুট চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ওখানে, হ্যাঁ দিয়ে খাবে।
কি এ কোথায় স্ট্যান্ড ভেতরে?
আমি রুটি আর কাবলি ছোলা আমি খেয়ে নেবো, দাদা ভাতে জল ঢেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা দিয়ে ডালমুট চানাচুর দিয়ে খাবে। আর শান রুটি আর মাংস খাচ্ছে
বাথরুম কল চালাও, বাথরুম কল চালাও।
মনে হয়। স্নান করলাম না, জল ঢাললাম না মাথায়, বাথরুমে লাইটও জ্বলছে, লাইটটাও নিভিয়ে দাও।
এটা করে দেবো না লাগে।
মাথাটা যন্ত্রণা হচ্ছে আমার। হ্যাঁ এখানটা চুল পুরো ভেজা। ওরে আমার সব বনুগুলো গেল কই? শান তোমার কাছে থাকবে দি আজকে না মামা বাড়ি? মামা বাড়ি ওটা দিদা বাড়ি, মামা নাই, মামা বাড়ি ওটা দিদা বাড়ি। হ্যাঁ শান আজকে এই বৃষ্টির মধ্যে কোথায় পাঠাবো ছেলেকে আমি? ছেলে আমার কাছেই থাকবে। এ গো, এই তো এই তো গেলে, এই তো গেলে, দেখো আমি বৃষ্টিতে ভিজেছি মার সাথে, বাবার সাথে বৃষ্টিতে ভিজেছি আমি। দেখো দেখো আমার চুলগুলো সব ভেজা, আমরা তিনজন মিলে ভিজেছি। বল বলো কি গো দি আজকে এত দেরি করলে কেন? আরে আরে বাবা বৃষ্টিতে ভিজছিলাম, ভিজে বাথরুমে ঢুকে আবার মাথায় জল টল ঢেলে স্নান করে এ আসলাম।
ধূপকাঠি গেল,
পাঠিয়েছিলাম পাঠিয়েছিলাম
সেটাই তো খুঁজে পাচ্ছি না। সব দিক থেকে ব্লক থাকলে কি আর খুঁজে পাওয়া যায়? আমি ব্লক, সরি।
আমি চেক করি না, ঠিক ডাইরেক্ট চেক।
আরে একদম ডাইরেক্ট ইউটিউব চেক করো না, তাইলেই তো হয়। জয় শ্রীরাম, মহাকাল দি, হর হর মহাদেব, হর হর মহাদেব।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ওই দেখো কাঠটা ফেলে দিচ্ছে কিন্তু গোলু পা দিয়ে।
এই ওটা বানানো ওকে না,
তোমার মা বাবা কেমন আছে দি? ও কামড়ে খেয়ে নেবে, ওকে নাকি বানাবে। মা বাবা ভালো আছে, সবাই ভালো আছে। মায়ের একটু দাঁতে ব্যথায় সমস্যা হচ্ছিল, তো কালকে ডাক্তার দেখিয়ে এসছে। হ্যালো, এবার রুটি নিয়েছিস? কোথায় আছিস? মাংসের হাঁটি নিয়ে ছুঁড়ে ফেলে দে।
এই রাতে ফেলতে
কেন?
না, রাতে ফেলতে।
দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো সেক্সি গার্ল, আচ্ছা। দি আজকে তো দাদাকে নিয়ে লাইভে আসার কথা ছিল গো। এই তো দাদা রয়েছে তো, এই যে।
তুমি ইয়ে করবে, মিউট করবে?
কি? হ্যাঁ করছি। কোন পায়ে?
বাপায়, তোমার বাপায়, আমার ডান হাতে।
বা দিক কোনটা?
এটা নটা, আমি মিষ্টি।
হাই, ঢিলা করো, টাইট। দাদাকে পাশে বসতে বলো। এই তো দাদা কাজ করছে। আপনি কি ইন্ডিয়ান? ইয়েস, আমি ইন্ডিয়ান। আর দাদা তো কি পুরাই ঝাকাস। দিদি আমি বাংলাদেশ থাকি থেকে দেখছি। ও আচ্ছা, thank you so much.
ওখানে মানে বলবো, এটা বড় হয়ে
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কি আছে, থাকুক না।
হয়ে গেছে।
আমি তোমার লাইভে এসেছি এর আগে। আচ্ছা আচ্ছা, thank you.
আচ্ছা, ও খাবে কি?
দেখছি। তো কোথায় তোমার ফেস? এই তো আমি। তোমার চশমা ছাড়া ভালো লাগে না। হ্যাঁ রে, আমার চশমাটা দে রে। তোমার নাম কি? আমার নাম কি জানি? ও কি আমার নাম? আমার অনেক নাম, ভুলে যাই এর জন্য। পূজা। দাদার মতো এত ভালোবাসে না কেউ তোমায়। হ্যাঁ হ্যাঁ সেই তো।
বাবা, এগুলো বেড়ে গেছে, চুলি হচ্ছে এগুলো, এগুলো চুলি হচ্ছে।
এক সেকেন্ড দাঁড়াও।
বুঝেছো না? টাইট হবে, টাইট করে বলো। হ্যাঁ। 6, 5, 6, 7, 8।
শানকে একটা বানিয়ে পরিয়ে দাও। পায়ে, পায়ে পরিয়ে দাও।
পায়ে পায়ে
না না, হাতে হাতে না, পায়ে পরিয়ে দাও।
দাঁড়াও, ধরতে দেখি তুমি করো। এদিকে এদিকে। ধর এটা। এনার্জি নিয়ে রাখবি শরীরের মধ্যে।
দাদার মতো।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। শান, ওই ফোনটা দেখো, খাতা পেন দাও, ওই ফোনটা হ্যাঁ হ্যাঁ, খাতা।
আপনার নাম কি? আমার নাম পূজা। কানে দুল পরো না কেন? মা, তুমি কি দেখতে পাও না নাকি? এই তোমার কানে দুল গো। কয়টা পরবো? দুইটা তো অলরেডি পরা আছি। দেখতে পাচ্ছ না চশমা ছাড়া? না গো, চোখে দেখতে পাই না, অন্ধ। তুমি অনেক সুন্দর সুন্দর দিও মা গো, thank you বাবা। দিদি হাতে শাখা,
হ্যাঁ, ওই খাতাটা কোথায় গেল যেটা ইউজ করতাম? একটা খাতা ছিল না ওখানে?
পুরোনো অঙ্ক খাতা।
হ্যাঁ, ওপরে রাখা খাতাটা কোথায়? আচ্ছা দে দে, যেটা আছে হাতে কাছে দে, ওটা দে, পেন দে, পেন দে, পেন দে।
অঙ্ক খাতা শেষ হয়ে গেছে।
খাতা শেষ হয়ে গেল? শেষ খাতাটাই তো নিয়েছিলাম আমি, শেষ হয়ে গেল মানে।
দিদি হাতে শাখা পরো, শাখা ছাড়া ভালো লাগে না তোমায়। এই সেরেছে। না বাবা, সেটা সম্ভব নয় গো, সম্ভব হলে অবশ্যই পড়তাম। সবকিছু তো সম্ভব হয় না না জীবনে। এবার ঠিক আছে। তোমার টোল পড়ে? আমি তো সেটাই জানি, আমার টোল পড়ে।
যাদের টোল পড়ে তারা এমনি আরামই হয়।
হ্যাঁ হ্যাঁ, যাদের টোল না পড়ে তারা তারপরে ধোয়া তুলসী পাতা হয়। তোমার বাসা কোথায়? আমার বাসা শ্যামনগর, কলকাতায়। দিদি লাইভ করবে কিভাবে? দিদি লাইভ করবে কিভাবে মানে কিভাবে লাইভ করবো মানে যেভাবে লাইভ করে সেভাবেই লাইভ করবো। How are you? I am fine. অনেক সুন্দর লাগছে, thank you বাবা। তোমার রাশি কি? আমার রাশি এরই আমাকে না দেখে বলতে হবে, আমার ইসেতে দেখতে হবে। তোমার ওই কি বলে এটা, ঢ্যামনা রাশি।
ঢ্যামনা আছে।
ওই যে তোমার দাদা বলে দিল আমার ঢ্যামনা রাশি। ভুল বলে, ঢ্যামনা রাশিটা তোমার জন্য হওয়া উচিত। লিঙ্গ পরিবর্তন করছো কেন? আমার জন্য ঢেমনি রাশি হবে, রাশি হবে। আমি বলে দিচ্ছি, বলো লিঙ্গ চেঞ্জ করে দিচ্ছে ঢ্যামনা রাশি বলে।
তোমার ওখানে ঝড়, আরে বলিস না, ওই ঝড় বৃষ্টি হচ্ছে, আর ওই মুহূর্তে ও মানে বৃষ্টি সবাই নামছে নামছে, ওই মুহূর্তে তো দাদা ঢুকেছে আর টেনে নিয়ে গিয়ে বাইরে নিয়ে পুরো বৃষ্টিতে ভিজিয়ে দিল। পুরো দুজন মিলে বৃষ্টিতে ভিজলাম, গোলুকেও ভেজালাম, তারপরে বাথরুমে ঢুকলাম, স্নান করে এই যে আসলাম, ওই জন্য লেটটা হলো।
বাথরুমে দুজনে ঢুকি।
না বাথরুমে কেন দুজনে ঢুকতে যাবো, কি আশ্চর্য। আমি কালো তুমি ফর্সা, সবাই বলো আমার <laughs> দারুণ তো। দি আজকে পুরো পুজো দিয়েছিলে? দি আজকে পুজো দিয়েছিলে? কোথায় পুজো দেবো বাবা? আমি কাল ভেতরে একই কমেন্ট। আচ্ছা, দাদাকে দেখাও, দাদা একটু কাজ করছে। তুমি কখন লাইভ করো? আমি 10টায়। আমরা কিছু খাবো না বাবা, একটা লজেন খাওয়াবি আপাতত আমাদের। এই তো বলছি, একটা লজেন খাওয়া আপাতত। তুমি তোমার ছেলেকে ভিজা, হ্যাঁ ছেলে সদ্য জ্বরের থেকে উঠলো, মাথা খারাপ।
একটা দোকান না করে
পরীক্ষায় রেজাল্ট বেরোলে আরোই
হ্যাঁ
একটা দোকান না করে কেস খাবো না,
100% হলো না, এটাই।
999% ভাই। তুমি এখনই আমি খাই না, ঠিক আছে তুমি
না।
তুই খেয়ে নে।
এই দেখো।
আর রেট দেখাচ্ছে।
হ্যাঁ কোথায় এটা? আমার বাড়ির ঠিক উল্টো বাড়ি যেতে পারি।
আহারে বাড়ি
22 157 57 প্লাস
লাইভ কি করে করবে দিদি? তোমার রুম কোথায়? আমার, হ্যাঁ দিদি তোমার রুম কোথায় মানে?
ওই পাশের ঘরটা বলুন, পাশে তোমার 156 plus 1257 plus।
হ্যাঁ খাওয়া দাওয়া শেষ হচ্ছে না এখন? হয় না, আলু ভাজবো। খাবার খেয়েছো না? জি হ্যাঁ বলো। কানে দুল পড়ো না কেন? কে বললো আমি কানে দুল পড়ানি? তুমি একটু ভালো করে চশমা পরে দেখো, দেখতে পাবা আমি কানে দুল পড়া আছে।
পয়সা নেই, কানে দুল কেনার পয়সা নেই।
একজন পুরো বৃষ্টিটাকে মহা আনন্দে মানে উপভোগ করছে। এই যে বাদ্দা, কি ব্যাপার, কি দেখছো? কানে একদম উপরে ফোটালে দেখতে সুন্দর লাগে না গো? আমার এই যে দুটো আছে, আমার কাছে এটাই যথেষ্ট। এর চাইতে বেশি করলে আমার নিজের ভালো লাগবে না, নিজেরই অস্বস্তি লাগবে। আর যে কোনো কিছুতে নিজেকে অস্বস্তির জায়গায় ফেলে কিছু করাটা উচিত বলে আমি মনে করি না।
অন্য কষ্ট করে দেবে, কোনো চাপ নেই।
আমার নাম পূজা। দিদি বৃষ্টি হচ্ছে? ওয়াও, তোমার পেটটা অনেক খুব। Thank you.
এটা কি?
গোল
এই ল্যাঙ্গুয়েজটা অন্যভাবে অভ্যস্ত হয়ে গেছে তো। অন্যভাবে অভ্যস্ত হয়ে গেছে তো। পিটি পেট, পিটি পেট।
মাসি ফোন করেছিল। কানে কি তিল আছে তোমার? কানে তিল আছে। দিবে রাধে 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 রাধে। মেদিনীপুর। অনেক গোলুমলু তোমার ডগটা। মহা আনন্দে দেখ।
চল ঠিক আছে, হয়ে গেছে। আয় এদিকে আয়, এদিকে আসো, এদিকে
দেখি মা, দেখি দেখি মা, দেখি মা, দেখি
এদিকে আয়। এটা ধর। হুম, আর না, ঠিক আছে,
কেমন আছো? ভালো? You have to class live for 10 minutes. এক কানে দুটো দুল পরো তাহলে।
কর, দুহাতে কর, সেরকম না। একটা আঙুল পেঁচিয়ে নে না, পেঁচিয়ে না, আঙুলে পেঁচিয়ে নে।
এক কানে দুটো দুল পরা আছে। গাড়িতে সত্যি করতে হয়।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ টানটা ধর, টানটা ধর।
এই তুমি একই কমেন্ট কেন পেস্ট করছো গো?
বেশি বাজারি করলে হাইট যাবে।
You have to class live for 10 minutes. না আমি বুঝতে পারছি না এই একই কমেন্টটা কেন বারবার পেস্ট করছো, বাকিদের কমেন্ট করার সুযোগ দাও।
ছাড়া যাওয়ার জন্য,
ওরে আমার বুনুগুলা গেল কই?
ছাড়া যাওয়ার জন্য। ও কোথায় বললে ওকে? নুতে কোথায় বললে?
তোমার ওখানে বাঁধো, ওর ওখানে না বেঁধে দিয়ে পায়ে।
কোথায় বললে? কোথায় বললে? পায়ে। আচ্ছা দেখি, দিয়ে পা দেখি। হ্যাঁ।
সবাই কি করতে? হ্যাঁ সবাই কি করতে?
তো ও নটা কি করে দেবে? এই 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 এই, ও নটা কি করে দেবে? ও নটাকে কি করে মারবে?
যেভাবে সবগুলো মারলে সেভাবেই মারবে।
এবার ডান পা,
আমার পায়েরটা যেভাবে মারলে রান পাচ্ছি না,
ডান পা
বাবা দিছে তোমারে।
দাঁড়াও।
লেজেন্ডস গন্ধ আছে আসছে এখানে।
ডগিটা কোথা থেকে কিনেছো গো? অ্যাকচুয়ালি ডগিটার একটা গল্প আছে। ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে ওর মা আছে, আমার বেস্ট ফ্রেন্ডের আছে লাসার বাচ্চা, ওর মানে প্রথম, হ্যাঁ অবৈধ সন্তান, আর লাসার বাচ্চা ও, মানে ওই ওর নাম হচ্ছে চেরি, ওর মায়ের নাম চেরি।
অবৈধ সন্তান, অবৈধ, অবৈধ সন্তান।
ও ফার্স্ট একেই জন্ম দিয়েছে, লাস্ট একেই জন্ম দিয়েছে, ও মা আর বাচ্চা হবে না, মানে চেরির এই একটাই বেবি হচ্ছে গোলু। তোমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি থেকে ওকে আমার নিয়ে আসা।
এটা তুলে রাখ। সবাই আমি যেতে গেলাম, আমি রান্না করবো।
আলু তো শুধু
শুধু আলু
হ্যাঁ, তুমি তাহলে তোমার মতন করে আলু ভাজো, আমি একটু লাইক
পোস্ত আছে, জিরে, জিরে
মশলা পিস আছে।
সবাই খাবে, অল্প না কম বেশি।
তুমি তোমার মতন করবে শুধু, তোমার মতন। আমি ওই কাবলি ছোলা আছে, আমি ওটা দিয়ে খেয়ে নেবো। জানলাটা খুলে দাও। তোর
আয়, আয়, আয়।
তোর আয় সামনে আয়, হয়ে গেছে যে যাওয়ার, ছিঁড়ে নিয়ে আয় তো গোলু।
আমারটা দে,
ওকে তো খেতে দেবো না, আমি তো ওই জন্যই দিচ্ছি না ওকে খেতে, ওকে দই খাইয়ে শুইয়ে দেবো, ও বমি করছে।
দাও, দিবে, টাইম হয়ে গেছে।
আচ্ছা দইটা বার করে দিয়ে দিত, দিয়ে তো
অন্তত রুটি দিয়ে বুঝিয়ে দাও।
খাবে না, ওর গ্যাস হচ্ছে, ও খেয়ে বমি করে দিচ্ছে। হ্যাঁ যেটুকু দই আছে ওর বাটিতে পুরো দিয়ে দে আঙ্কেল কাছে, পুরোটা ধরে ঢেলে দিয়ে দিই। তোমার মতোই কিউট। দি যে টপটা পরে আছো সেটা কোথা থেকে কিনেছো? খুব সুন্দর মানিয়েছে। আমি মিশো থেকে নিয়েছি, আমি 90% এটা একটা একটা না কোথা থেকে পেলে?
গন্ধ খুঁজে পাবো একদিন, সারা রুটিতে গন্ধ বেরোচ্ছে।
কোথা দিয়ে? কোথায় পচেছে আলু? আলু কি পচেছে?
আলু বাজারের মধ্যে গন্ধ বেরোচ্ছে। আমি পর্দাটা কাছে না,
আজকেই তো কেচে মেললাম,
তারপরে গন্ধ বেরোচ্ছে।
আজকেই তো কাচলাম।
একটা গরুর টাকার গন্ধ বেরোচ্ছে, তারপরে
না আমি ওটা আজকেই কেচেছি। ওর দইটা একটু ভালো করে চিপে দাও তো। হ্যাঁ মূলটা একটু মিলিয়ে দিয়ে দে। আমি মিশো থেকে নিয়েছিলাম বাবা। তোমার মতন কিউট। আদি বাই, ঘুমাবো না হলে তোমার দাদা অনেক পেটাবে। না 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 যাও।
খেয়ে শুয়ে পড়। আমার বোনগুলো সব আজকে গেছে কই? মানে সব জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে বলে ওরা আজকে আসতে পারছে না, কি জানি বোনগুলো সব গেল কই। সানের খাওয়া গেছে, ওগুলোকে টক দই দিয়ে মুড়ি দিয়ে দেবো। হ্যাঁ, আমি কাবলি ছোলা দিয়ে রুটি খেয়ে নেবো, তো দাদা ভাত খাবে। রাখ না ঘরে, ওখানে রাখ, ওই ঝুড়িটার মধ্যে রাখ। হ্যাঁ, কি বলছো? আমি কি খেয়ে নেবো? আমি কাবলি ছোলা দিয়ে রুটি খাবো। হে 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 হে, তুই যা খাবি খা, আমি খাবো না তোর সাথে। একদম দাঁত কালাবি না, সভ্য ছেলে পেলে কথা বলেছে। এক মুঠ, হ্যাঁ বাবা, এক মুঠ মুড়ি নামাতে পারিস নি মুড়ি কটা হয়তো। দেখ দেখছি, দেখ কেমন করে তোকে। এই ব্যাং ডাকছে গো, আরো বৃষ্টি হবে মনে হচ্ছে। আরো যদি বৃষ্টি হয়, কালকে যে আমি কতক্ষণ যে পড়ে পড়ে শুয়ে থাকবো তার কোনো ঠিকানাই নেই। ব্যাস ব্যাস ব্যাস, হাতটা দিয়ে নাড়িয়ে দে, মুড়ির কোড়োটাকে আটকা বাবা আমার। এই তোমরা কমেন্ট করছো না নাকি? আমার কাছে কমেন্ট আসছে না, বুঝতে পারছি না কিন্তু। ভালো করে কোড়োটা আটকা আগে।
ছোট লঙ্কা আছে, ছোট লঙ্কা আছে।
ওই দেখো নিচে দেখাও, ডাব্বাটার ওপরে, নিচে নিচে জলের ডাব্বা, জলের বালতি, তার উপরেই দেখো। Bye, good night দিদি, গুড নাইট। আমার বুনুগুলো আজকে সব গেল, চালবে না তোরা তোরটা, তোকে মুড়িটা দিয়ে মেখে দে না, আঙুল দিয়ে একটু করে না, নাহলে আমাকে দে মুড়িটা, আমি ইয়ে করছি। কাঁচা লঙ্কা নেই তোর? কাঁচা লঙ্কা আমি দিতে কই? আলু লাগবে না? কাঁচা লঙ্কা লাগবে না? শান কালকে ক্যাডবেরিটাকে ঝাবাই করবো। হ্যাঁ, তুই তো দেখি আমার দিয়েও শখ হইস বেশি। আবার নিয়ে আয় দেখি টকটা আমার কাছে নিয়ে আয় দেখি। ওরম ভাবে খাবে না, দে আমার কাছে। ও খাবে না, বাপ খাবে।
আমি খাই না,
তুই খাবি,
আমি টক দই খাওয়াই, খাই না।
তুই খাবি, তোর ছেলে খাবে না, তুই খাবি।
আমি খাওয়াই, আমি খাই না, আমি টক দই খাওয়াই, ঠিক আছে।
ছোট লোক কথা বলে।
আমি একমাত্র দই অন্য জায়গা থেকে খাই। বাবা বলছিল থেকে বাবা টাকা পাচ্ছে।
বাবা 55।
তোরে খাওয়াবো আজ।
আমি খাই না এইসব।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
আমি হাতে মাখানো।
খাচ্ছে খাচ্ছে।
ডাইরেক্ট বেরোতে খাস? ডাইরেক্ট বেরোতে খাস? ও হাতে মাখানো দই খায় না, ডাইরেক্ট বেরোতে খায়। খাবে খাবার।
শান, একটু জল দিস তো আমায় মগে করে। भीगा भीगा आंचल, आंखों का ये काजल, घायल ना कर दे मुझे। আমি হাতটা ধোবো। খাবো বলে রেখেছি।
বিছানায় যাতে না পড়ে।
এ তুই চুপ কর, আমার সেই হুঁশটা আছে যে বিছানায় পড়বে না, নে।
গাছগুলো
আচ্ছা, তোরা আমি বুঝতে পারছি না, তোমাদের মেসেজ আসছে না নাকি আমি দেখতে পাচ্ছি না এখানে, নাকি নেটওয়ার্ক ইস্যুতে আসছে না, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমার বুনুগুলো আজকে এখন অব্দি আসলো না, বাট আমি এবার টাটা, আমি হয়ে যাই, কারণ তোমরা কেউ সেভাবে নেই এখানে। আর আসলেও কমেন্ট আসছে না, বুঝতে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, হয়তো সমস্যা হচ্ছে, তো ঝড় বৃষ্টি হচ্ছে এদিকে, তাই আমি অফ হয়ে যাচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঝড় বৃষ্টির দিনে সাবধানে থেকো। Tata, good night.